আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও দুটি recipe একসাথে করে নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো চায়ের সাথে খাওয়া যাব এমন দুটি recipe, যা আপনারা দেখলেই বুঝতে পারবেন এত সহজে দুটি recipe কিভাবে তৈরি করে নেওয়া যায়। আর বন্ধুরা, এই recipe দুটো তৈরি করে আপনারা চাইলে 1 থেকে 1.5 মাসের মতো ঘরে সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। খুবই ভালো লাগবে এই recipe দুটো তৈরি করে দেখতেই পারেন। চলুন বন্ধুরা, এখন আমি কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, এতে করে আপনাদের বুঝতে অনেক বেশি সুবিধা হবে। তার সাথে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে আরও একটা কথা বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি।
বন্ধুরা, আজকের recipe তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটি ডিম, তারপর নিয়ে নিচ্ছি চিনি। আমি এখানে স্বাদ মতো চিনি নিয়ে নিচ্ছি। চিনিটাকে আমি আগেই গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে আস্ত চিনি দিয়ে দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দেওয়া হয়ে গেলে দিয়ে দিব 2 টেবিল চামচ রান্নার রেগুলার তেল, এটা হচ্ছে সয়াবিন তেল। তারপর আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে ভালোভাবে বিট করে নিব। 3 থেকে 4 মিনিট ভালোভাবে বিট করে নিলেই হয়ে যাবে। আপনারা চাইলে হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করতে পারেন, তবে আমি কাঁটা চামচ দিয়ে বিট করে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট বিট করার পর দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখেন বন্ধুরা, আমার কিন্তু বিট করা হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। বন্ধুরা, আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়ে দিতে পারেন, তবে আমি ময়দা দিয়ে বানিয়ে নিচ্ছি। আমি অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি। আমার 1 কাপ ময়দা লেগেছিল। তারপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার হাফ টেবিল চামচ দিয়ে তারপর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন, এখানে হাত দিয়ে মেশানোর কোনো প্রয়োজন নেই, হ্যান্ড উইক্স অথবা কাঁটা চামচ দিয়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। তো দেখেন বন্ধুরা, আমার আরেকটু ময়দা লাগবে, আমি 1 কাপ একেবারে দেইনি, অল্প অল্প করে দিয়ে তারপর মিশিয়ে নিচ্ছি। এভাবে করে 2 থেকে 3 মিনিট ভালোভাবে মিশিয়ে নিলেই একেবারে রেডি হয়ে যাবে। এই যে কত সুন্দরভাবে তৈরি করে নিয়েছি দেখেন বন্ধুরা, এটা হচ্ছে বাজার থেকে কেনা মিনি কেকটার মতোই স্বাদে হয়ে থাকে। আপনারা চাইলে এটা মিনি cake হিসেবেও খেয়ে নিতে পারবেন, এমনই একটা recipe. তো দেখেন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, বুঝতেই পারছেন। এখন আমি এটাকে রেস্টে রাখবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর বন্ধুরা ফিরে আসলাম। এটা ঢেকে রাখার কোনো প্রয়োজন নেই, এমনি রেখে দিলেই হয়ে যাবে।
দেখেন এখন কিন্তু অনেকটাই সেট হয়ে গিয়েছে, আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি কেক পিঠাগুলো বানিয়ে নিব অথবা বিস্কিট পিঠাও বলতে পারেন। বন্ধুরা, আমি হাতে একটু তেল লাগিয়ে নিব, লাগিয়ে নিয়ে অল্প অল্প করে ডো নিয়ে তারপর এভাবে করে গোল করে নিব। দেখেন আমি এই পিঠাগুলো বা কেকগুলো বিস্কিটগুলো কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন, কত সহজে বানিয়ে নেওয়া যাচ্ছে। প্রথমে গোল করে নিতে হবে, তারপর লম্বা লম্বি একটা শেপ দিয়ে তারপর এটা একটা একটা করে বানিয়ে তেলের উপর ছেড়ে দিতে হবে। একবারে বানিয়ে রাখলে হবে না, একটা একটা করে বানিয়ে তারপর তেলের উপর রেখে দিলেই হয়ে যাবে। আমি তেলটাকে হালকা আছে গরম করে নিয়েছি আর এই গরম তেলে একটু একটা করে বানিয়ে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে আর তেলটাকে হালকা আছে গরম করে এই পিঠাগুলো বা কেক পিঠাগুলো ভেজে নিতে হবে। দেখেন কত সহজেই বানিয়ে নেওয়া হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, এই পিঠাগুলো বানিয়ে 3 থেকে 4 দিন ঘরে সংরক্ষণ করে রাখতে পারবেন। তাছাড়া এগুলো বাচ্চাদের টিফিনেও রাখতে পারবেন, তারা খেয়ে অনেক মজা পাবে। আর আপনারা চাইলে মেহমান আসলে মেহমানদের চায়ের সাথেও এই কেক পিঠাগুলো বা বিস্কিটগুলো দিয়ে দিতে পারবেন, তারাও কিন্তু বুঝতে পারবে না এটা হাতে তৈরি, একেবারে ভাবে বাজার থেকে কেনা একটা বিস্কিট বা কেক নিয়ে এসেছেন। বন্ধুরা দেখেন আমি কিন্তু দিয়ে দিচ্ছি সবগুলো, আরও কিছুটা আছে সেটা আমি দিয়ে তারপর নেড়ে চেড়ে ভালোভাবে ভেজে নেব। দেখেন কত সুন্দর হয়েছে, একেবারে ফুলতে শুরু করেছে। এখন আমি চামচ দিয়ে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব খুব সহজভাবেই। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্রথম অবস্থায় ভেজে নিতে হবে, তা না হলে খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর খেতে একেবারেই ভালো লাগবে না, পুড়ে যাওয়ার মতো হয়ে যাবে। বন্ধুরা, যখন আমি এই কেকগুলো ভেজে নিচ্ছি ততক্ষণে আমি বলছি, প্লিজ বন্ধুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, আর চাইলে আমার চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে আরও সুন্দর সুন্দর recipe দেওয়া আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর আপনারা অনেক কিছু শিখতেও পারবেন। আমার রেসিপিতে আছে কেক, বিস্কিট, পুডিং আর রসমালাই, এছাড়া আরও অন্য অন্য পিঠার রেসিপি আছে যেগুলো আপনারা খুব সহজে শিখে নিতে পারবেন আর অল্প খরচ অল্প সময়ে। বন্ধুরা দেখেন এখন কিন্তু এগুলো ফুলে ডবল হয়ে গিয়েছে আর অনেকটা ফেটে গিয়েছে, তার মানে বুঝে নিতে হবে আজকের recipe পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। আমি আরেকটু উল্টে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, তারপর একটা প্লেটের উপর তুলে নেব। খুবই সুন্দর লাগছে, খেতে দারুণ হয়ে থাকে। সেটা আমি যখন ভেঙে দেখাবো তখন বুঝতে পারবেন এত মজার আর এত সুন্দর recipe খুব তাড়াতাড়ি কিভাবে বানিয়ে নেওয়া যায় সেটা না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
বন্ধুরা দেখেন প্রায় রেডি হয়ে গিয়েছে। পিঠাগুলো আর সামান্য পরিমাণ ভেজে তারপর আমি একটা কাঁটা চামচ বা অন্য একটা ছিদ্রযুক্ত চামচ দিয়ে তুলে নেওয়ার চেষ্টা করব। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এক কাপ ময়দা দিয়ে এতগুলো পিঠা, কেক, বিস্কিট যে বানিয়ে নেওয়া যায় সেটা দেখেন, আপনি না দেখলে বিশ্বাস করতে পারবেন না। এখন আমি দেখেন কাঁটা চামচের সাহায্যে তেল জড়িয়ে তারপর তুলে নিচ্ছি। একটা একটা করে তুলে প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি টিস্যু পেপারের উপর রাখছি, আপনারা চাইলে এমনি রাখতে পারেন, তবে টিস্যু পেপারের উপর রাখলে একটা যে তেলটা আছে সেটা জড়িয়ে পড়ে যায়, যার কারণে অনেকটা মুচমুচে হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমি কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর হয়েছে আর কত ফুলে গিয়েছে। ভেতরটা একেবারে দানা দানা কেকের মতো হয়ে থাকবে, সেটা আমি ভেঙে দেখানোর পর আপনারা বুঝতে পারবেন। বন্ধুরা আবারও বলছি, প্লিজ যারা এখনও সম্পূর্ণ ভিডিও দেখেন নাই তারা সম্পূর্ণটা দেখার চেষ্টা করেন, অনেক বেশি ভালো লাগবে। আর খুব সুন্দর একটা recipe নিয়ে এসেছি যা আপনাদের পছন্দের মতো একটা recipe হবে। তো দেখেন আমি কিন্তু তুলে নিচ্ছি সম্পূর্ণগুলো, একটা একটা করে তুলে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা recipe. এখন আমি সবগুলো একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বানিয়ে নেওয়ার পর কেমন হয়েছে। বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে আর কত ইউনিক লাগছে। বন্ধুরা এখন আমি ভেঙে দেখাবো, আর যতক্ষণে আমি ভেঙে দেখাবো ততক্ষণে আবারও বলছি, প্লিজ বন্ধুরা আমার recipe কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি আপনারা নতুন recipe দেখতে চান সেক্ষেত্রেও বলতে পারেন, আমি আরও নতুন নতুন recipe নিয়ে চলে আসব। আর আপনারা যদি নতুন কোনো recipe দেখার জন্য কমেন্ট করতে চান যে আপনাদের পছন্দের কোনো recipe আছে, সেটাও আমি দেখানোর চেষ্টা করব, আপনারা কমেন্টের মাধ্যমে বলে যাবেন। দেখেন ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা দানাদার
আর কতটা ফুলকো ফুলকো হয়েছে। বন্ধুরা এই রেসিপিটি দেখানোর পর আমি আরও একটি recipe তৈরি করে দেখাবো, আপনারা সাথে থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দ্বিতীয় রেসিপিটি অনেক বেশি ভালো একটা recipe, আপনারা দেখলে অনেক বেশি পছন্দ করবেন। তবে সাথে থেকে সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না, এতে করে বুঝতে পারবেন। এখন আমি দ্বিতীয় রেসিপিতে চলে যাচ্ছি।
আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা ডিম। বন্ধুরা আমি এই ডিমটা নিয়েছি নর্মাল রুম টেম্পারেচার ডিম। আপনারা যদি ফ্রিজে ডিম রাখা নেন সেটা 1 ঘন্টা বা আধা ঘন্টার আগে বের করে রাখবেন, এতে করে কোনো রকম সমস্যা হবে না। ডিমটা ভেঙে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দিব 1 টেবিল চামচ বেকিং পাউডার। বন্ধুরা বেকিং সোডা দিলে হাফ টেবিল চামচ দেওয়ার চেষ্টা করবেন। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা এই কাজটা অবশ্যই কাঁটা চামচ অথবা হ্যান্ড উইক্সের সাহায্যে করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে অনেক ভালো মিশবে। আমি 3 থেকে 4 মিনিটের মতো ভালোভাবে বিট করে নিব।
বিট করে নেওয়া হয়ে গেলে দেখাবো কেমন হয়েছে। দেখেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে। যখন এই অবস্থায় চলে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিব অন্য অন্য উপকরণ। বন্ধুরা, অল্প উপকরণ দিয়ে যে এমন সুন্দর রেসিপি বানানো যায় সেটা আপনারা দেখলেই বিশ্বাস করবেন। একটা চালনি নিয়ে নিচ্ছি, তার উপর দিয়ে দিচ্ছি ময়দা। আমি 2 কাপের মতো ময়দা দিয়ে দিব। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন, সেক্ষেত্রে ডিমের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে হবে। তারপর আমি ভালোভাবে চেলে নিলাম। চেলে নেওয়া হয়ে গেলে চামচের সাহায্যে আমি প্রথম অংশটুকু মিশিয়ে নিব। তারপর বাকি কাজটুকু হাত দিয়ে করে নিব। দেখেন খুব সহজেই মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি আবারও বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর চায়ের সাথে খেয়ে নেওয়ার জন্য এই বিস্কিটটা কিন্তু অনেক সুন্দর একটা বিস্কিট। বন্ধুরা, শীতের দিনে চায়ের সাথে বিস্কিট খেতে মজাই যে আলাদা, সেই বিস্কিট তৈরি করে খেয়ে নিলে বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এই যে কথা বলতে বলতে আমি এভাবে করে মিশিয়ে নিয়েছি। এখন বাকি কাজটুকু হাতের সাহায্যে করে নিব। প্রথমে অবশ্যই একটু শুকনা শুকনা মনে হবে, তারপর হাত দিয়ে মাখাতে মাখাতে খুব সুন্দর একটা বিস্কিটের ডো হয়ে যাবে। আর আপনারা যদি মনে করেন অনেকটা শুকনা মনে হচ্ছে, সেক্ষেত্রে হালকা একটু পানি মিশিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে কোনো রকম সমস্যা হবে না। আর যদি পানি মিশাতে না চান সেক্ষেত্রে আর একটু ডিমটাকে আলাদাভাবে ফেটিয়ে তারপর এখানে ঢেলে মিশিয়ে নিতে পারেন। দেখেন বন্ধুরা, আমারটা কিন্তু হয়ে গিয়েছে, রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে বিস্কিট তৈরি করে নিব। তার আগে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব ভালোভাবে সেট হয়ে নেওয়ার জন্য। দেখেন আমি একটু গোল করে নিচ্ছি, তারপর একটা প্লেটের সাহায্যে ডেকে আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাবো। বন্ধুরা, আমি 5 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে, অনেকটা সেট হয়ে গিয়েছে। আর আমি এখন হাত দিয়ে একটু ধরে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আমি একটু একটু করে ডো নিয়ে এখন আমি আমার বিস্কিটগুলো রেডি করে নেব। প্রথমে একটু ডো নিয়ে নিচ্ছি, তারপর দুই হাতের তলানিতে গোল করে নিচ্ছি। গোল করে আমি বিস্কিটের শেপগুলো দিয়ে দিব, দুই সাইডে একটু চোকা চোকা করে দিব, তারপর একটু চ্যাপটা করে নেব। তো দেখেন আমি এখন চ্যাপটা করে নিব। কিভাবে আমি বিস্কিটগুলো তৈরি করছি একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করেন। খুব সহজে এগুলো তৈরি করে নেওয়া যায়, এমনই বিস্কুট তৈরি করে দেখাচ্ছি। একটা তৈরি করা হয়ে গিয়েছে, এটা আমি প্লেটের উপর রেখে দিচ্ছি। আমি সেমভাবে আরও একটি বিস্কিট তৈরি করে দেখাবো কত সুন্দরভাবে বিস্কিট তৈরি করা যায়। বন্ধুরা, এখানে আমি আরেকটা কথা বলে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও বিস্কিটগুলো বানিয়ে নিতে পারেন। গোল করে একটু চ্যাপটা করে দিলেও কিন্তু বিস্কিটগুলো অনেক সুন্দর হবে। আবার এভাবে করেও রেখে দিতে পারেন চ্যাপটা ছাড়া। দেখেন খুব সুন্দর একটা বিস্কিট তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো তৈরি করার পর দেখতে কেমন হয়েছে। দেখেন কত সুন্দর ডিজাইন, আর দেখতে অনেকটা বেশি সুন্দর লাগছে আমার কাছে এই ডিজাইনটা। আমি সবগুলো বানিয়ে নিয়ে চলে এসেছি, দেখেন কতগুলো হয়েছে।
আর এই বিস্কিটগুলো আমি এখন তেলে ভেজে নিব।
মোবাইল রাখা যায় না।
তার জন্য চুলায় আগে থেকে একটা কড়াই বসিয়ে রেখে তেলটাকে হালকা আছে গরম করে রেখেছি। আর সেই গরম তেলেই একটা একটা করে বিস্কুট ছেড়ে দিয়ে আমি হালকা আছে বিস্কিটগুলো ভেজে নেব। আমি প্রতিটা বিস্কিট তুলে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এখন আমি ভেজে নেওয়ার জন্য চুলায় চলে আসলাম। চুলায় আমি আগে থেকে তেলটা গরম করে রেখেছি মিডিয়াম আছে, আর চুলার আঁচটাও রেখেছি মিডিয়ামের মধ্যে রেখে তারপর বিস্কিটগুলো ভেজে নেব। অতিরিক্ত চুলার আঁচ রাখা যাবে না, এতে করে উপর থেকে কালার চলে আসবে আর ভেতরটা অনেকটাই কাঁচা রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। বন্ধুরা, এই বিস্কিটগুলো ভিতরটা অনেকটা কেকের মতো হবে, দানা দানা, আর খেতে দারুণ হয়ে থাকবে। সবগুলো বিস্কিট দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে পাল্টিয়ে বিস্কিটগুলো ভেজে নেব। দেখেন দেওয়ার সাথে সাথেই ফুলতে শুরু করেছে, তার মানে বুঝতেই পারছেন বিস্কিটগুলো কতটা সুন্দর হয়েছে। এভাবে করে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি উল্টিয়ে দিব। 1 থেকে 1.5 মিনিট পরে উল্টিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে বিস্কিটগুলো পুড়ে যাবে না। দেখেন কত বেশি ফুলে গিয়েছে। আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আরও ডবল হয়ে যাবে। এখন আমি একটা পাশ ভেজে নিয়েছি, এখন অপর পাশটা আবারও ভেজে নেব। বন্ধুরা দেখেন আমি অপর পাশটাও ভেজে নিচ্ছি কত সুন্দরভাবে। আর অপর পাশটা একটু কালার চলে এসেছে আর ফেটেও গিয়েছে, তার মানে বুঝতে হবে বিস্কিটগুলো পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে করে উল্টিয়ে পাল্টিয়ে আর 1 মিনিটের মতো ভেজে নিয়ে তারপর আমি বিস্কিটগুলো একটা প্লেটের উপর তুলে নেব। বন্ধুরা দেখতেই পারছেন বিস্কিটগুলো এখন কিন্তু আরও দ্বিগুণ মোটা হয়ে গিয়েছে, ফুলে গিয়েছে, তার মানে বিস্কিটগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি বিস্কিটগুলো তুলে নেব। চামচের সাহায্যে একটা প্লেটে তুলে নিচ্ছি। বন্ধুরা আপনারা তেলটাকে ঝরিয়ে নেওয়ার জন্য একটা টিস্যু পেপার রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বিস্কুটটা তেলটা থাকবে না। দেখেন কত সুন্দর, কাছ থেকে দেখতেই পাচ্ছেন অনেকটা সুন্দর লাগছে। এভাবে করে বিস্কিট বানিয়ে আপনারা সব সময়ের জন্য ঘরে রেখে দিতে পারেন, বাচ্চাদের টিফিনে রাখতে পারেন এবং কি চায়ের সাথে খেতে পারেন। বিকালে নাস্তা, সকালে নাস্তা হিসেবেও খেয়ে নিতে পারেন। মেহমান আসলে মেহমানদের সামনেও এরকম বিস্কিট তৈরি করে দিতে পারেন, তারা খেয়ে কিন্তু বুঝতেই পারবে না হাতের তৈরি করা বিস্কিট তৈরি করে দিয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে। বন্ধুরা এখন আমি সবগুলো বিস্কিট তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো সবগুলো বিস্কিট বানানোর পর কতটা সুন্দর হয়েছে। আর আমি ভেঙেও দেখাবো সবগুলো বিস্কিট। এই তো নিয়ে চলে এসেছি, দেখেন কত সুন্দর লাগছে, একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি। আপনারা বুঝতেই পারবেন না এটা হাতে তৈরি করার, কত মোটা হয়েছে, ডিজাইনটা কত সুন্দর লাগছে। আমি এখন ভেঙে দেখাবো। বন্ধুরা আমি যতক্ষণে ভেঙে দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন আমার চ্যানেলে ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তার সাথে বলছি আমার যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার চ্যানেলে একবার হলেও ঘুরে আসতে পারেন। আমার চ্যানেলে এরকম আরও অনেক বিস্কিট রেসিপি আছে যেগুলো আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। দেখেন ভিতরটা কত দানাদার আর কত ফুলকো ফুলকো হয়েছে। আমি আরেকটি বিস্কিট ভেঙে দেখাচ্ছি, সবগুলো বিস্কিট একই রকম হয়েছে আর ফুলকো ফুলকো হয়েছে, একেবারে দানাদার হয়েছে। বাজার থেকে কিনে আনা কেকের মতো একেবারে সুন্দর একটা বিস্কিট রেসিপি হয়েছে। বন্ধুরা, আমি অনেক কথা বলে ফেলেছি, এখন আমার বিদায় নেওয়ার পালা। আমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আরও একটি নতুন recipe নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করে দেখাবো একেবারে অসাধারণ বা একবারে নতুন ধরনের ইউনিক একটি recipe, যেটা আপনাদের কাছে একেবারে আনকমন একটা recipe. যে রেসিপিটি খেলে আপনারা বুঝতেই পারবেন এত সুন্দর একটা recipe হয়েছে আর নরম তুলতুলে একেবারে সুস্বাদু একটা recipe. চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে বলছি, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, যদি আমার কোনো নতুন বন্ধু জয়েন হয়ে থাকেন, প্লিজ বন্ধুরা আজকে যদি প্রথম হয়ে থাকেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখে ভালো লাগলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন আপনি আমার চ্যানেলে নতুন কিনা। তো বন্ধুরা চলুন এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের recipe তৈরি করার জন্য প্রথমে লাগবে একটা মিক্সিং বোল, তারপর নিয়ে নিচ্ছি এক বালতি দুধ। আমি একটা মিনি বালতি দিয়ে 100 গ্রাম দুধ নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, সেক্ষেত্রে ময়দার পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি 100 গ্রাম পানি, এ হচ্ছে কুসুম গরম দুধ, কুসুম গরম পানি দুটোই গরম নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ইস্ট। বন্ধুরা আপনারা চাইলে এখানে অ্যাড করতে পারেন 2 টেবিল চামচ চিনি। আমি চিনি অ্যাড করছি না, কারণ এখানে আমি যে দুধ দিয়েছি দুধের ভালো একটা ফ্লেভার পাওয়া যাবে, খেতে দারুণ হয়ে থাকবে। আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম ইস্টটা দেওয়ার পর এখন আমি তুলে দেখাচ্ছি 5 মিনিট পর কেমন হয়েছে। একেবারেই সেট হয়ে গিয়েছে। তারপর একটা কাঁটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন একেবারে মিশে গিয়েছে। বন্ধুরা যখন আমি মেশানো শেষ করব তখন আমি এখানে অ্যাড করে দিব ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিতে পারেন, সেক্ষেত্রে ময়দা দিলে ফুলবে ভালো, আটা দিলে একটু অল্প পরিমাণে ফুলবে। তারপর আমি এখানে আরও 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আমি মোট 2 কাপ ময়দা দিয়ে আজকে এই নাস্তাটা বানাবো, যেটা আপনাদের একবার তৈরি করলে বাসায় বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, এমনই একটা recipe নিয়ে চলে এসেছি।
বন্ধুরা, আমি এখানে যে চিনি অ্যাড করছি না, এখানে একটা কারণ আছে, যে কারণটা আমি পরে বলে দিব, আপনারা বললেই বুঝতে পারবেন কি কারণে আমি চিনিটা অ্যাড করছি না। একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপর বাকি কাজটুকু আমি হাতের সাহায্যে করে নিব। দেখেন আমি এই যে এটা তুলে নিচ্ছি। আমি এখন অ্যাড করে দিব একটা ডিম। বন্ধুরা, আপনারা যদি চান ডিমটাকে বাদ দিতে, সেক্ষেত্রে আপনারা ডিমটাকে স্কিপ করে দিতে পারেন, তবে ডিম দিলে আরও বেশি ফুলবে ভালো। তারপর আমি হাতের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখেন খুব সহজে মিশানো যাচ্ছে। বন্ধুরা, আমি এটা যতক্ষণে মিশিয়ে নিব ততক্ষণে বলছি, প্লিজ বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। একেবারে আনকমন নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আপনাদের কাছে অনেক বেশি নতুন লাগবে। কিছুক্ষণ মাখানোর পর এরকম একটা অবস্থায় চলে এসেছে। দেখেন একেবারে মাখানো পারফেক্ট হয়েছে হাত থেকে। তারপর আমি মিক্সিং বোলেও দেখতে পাচ্ছেন যে এখানে কোনো রকম ময়দা লেগে নেই, তার মানে একেবারে সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। বন্ধুরা, এখন আমি এটাকে রেস্টে রাখবো পুরো 10 মিনিটের জন্য। 10 মিনিট রেস্টে রেখে দেবো একটা গরম জায়গায়, যেখানে তাপ আছে এবং কি অনেকটা সূর্যের আলো পড়ে বা চুলার কাছে রাখতে পারেন। আমি 10 মিনিট রেস্টে রেখে 10 মিনিট পর ফিরে এসে দেখাবো। দেখেন একেবারে ম্যাজিকের মতো ফুলে ডবল হয়ে গিয়েছে। বন্ধুরা দেখেন আমি কতটুকু দিয়েছিলাম আর এখন কতটুকু হয়েছে। জাস্ট 10 মিনিট আমি চুলার কাছে রেখেছিলাম। তারপরে হাতে একটু তেল লাগিয়ে এভাবে করে চ্যাপটা করে নিচ্ছি, তার মানে ভিতরে অনেকটা বাতাস আছে যেটা বের করে দিতে হবে। বন্ধুরা, এটা রেস্টে রাখলে অনেকটা বেশি ফুলে যায়। এটার কারণ হচ্ছে এখানে আমি ইস্ট দিয়েছি, যার কারণে অনেক বেশি ফুলে গিয়েছে। তারপর আবারও হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা বোর্ডের উপর তুলে নিব। তুলে তারপর এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নেব। তারপর একটু গোল শেপ দিয়ে দিচ্ছি, যাতে করে ওখানে আর ঝামেলা না করতে হয়। দেখেন আমার গোল শেপ দেওয়া হয়ে গেছে। এখন আমি একটা বোর্ডের উপর তুলে নিচ্ছি। তুলে তারপর এটাকে আমি ছুরি দিয়ে দুটি ভাগে ভাগ করে নেব। যেহেতু একটা নাস্তা বানাবো, এখানে দুটি ভাগে ভাগ করতে হবে। এখানে আরেকটা কারণ আছে কেন আমি দুটি ভাগে ভাগ করছি। দেখেন আমি ছুরি নিয়েছি, এটাকে আমি দুটি ভাগে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিয়ে একটি ভাগ দিয়ে আমি প্রথমে রুটি বানিয়ে নিব। তারপর পরের ভাগটা দিয়েও আমি একটা রুটি বানিয়ে নিব। দুটো রুটি বানিয়ে একইভাবে তৈরি করে নিব। প্রথমে একটু গোল করে নিতে হবে রুটির শেপটা যাতে গোল হয়। আমি দুটোই রুটি গোল করে নিয়েছি। বন্ধুরা, আমি 5 মিনিটের জন্য ডেকে রেখে দিচ্ছি। তারপর 5 মিনিট পর তুলে দেখাবো। এই যে 5 মিনিট হয়ে গিয়েছে, একটা সাইডের একটা রেখে দিলাম, আরেকটা আমি এখানে রেখে দিচ্ছি। এই যে চ্যাপটা করে নিচ্ছি, নিয়ে তারপর একটা রুটি বেলে নিব। বেশি বড় রুটি বেলা লাগবে না, কারণ আমার ফ্রাই প্যানে যতটুকু ধরবে ঠিক ততটুকু রুটি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ফ্রাই প্যান অনুযায়ী রুটিটা বানিয়ে নেবেন। তারপর রুটি বানানো হয়ে গেলে সেমভাবে আমি আরও একটা রুটি বানিয়ে নিব, যেটা আপনাদের দেখাবো না। দেখেন আমি একটা রুটি বানিয়ে নিয়েছি, একইভাবে আমি আরও একটি রুটি বানিয়ে নিব। এই যে দেখেন আমি আরেকটি রুটি বানিয়ে নিচ্ছি।
নেওয়া হয়ে গেলে এখানে আমি অ্যাড করে দেব গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধের কারণে আমি চিনিটা অ্যাড করে নিই, যেহেতু গুঁড়ো দুধটা কিন্তু মিষ্টি মিষ্টি, তার জন্য আমি এখানে মাঝখানে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আর আজকের রেসিপি মূল স্বাদের কারণ হচ্ছে গুঁড়া দুধ। আপনারা গুঁড়া দুধ দিয়ে এভাবে করে একটা দিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আমার recipe কেমন হয়েছিল, যেটা আপনাদের মুখে লেগে থাকার মতো একটা recipe তৈরি করে দেখাচ্ছি একেবারে নতুনভাবে। আমি তারপর আরেকটা রুটি বানিয়ে রেখেছিলাম, সেই রুটিটিও ওপর থেকে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর সিল করে নিচ্ছি মুখগুলো। সিল করে নেওয়া হয়ে গেলে দেখেন আমি কিভাবে বন্ধ করে নিচ্ছি চেপে চেপে। আর এটা বন্ধ করে নেওয়া হয়ে গেলে এটা আমি একটা প্লেটের উপর তুলে চুলায় নিয়ে যাব। চুলায় নিয়ে সুন্দরভাবে ভেজে নেব। অবশ্যই ভাজার সময় সতর্কর সাথে ভাজতে হবে। তার আগে আমি 5টা মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। আবারও রেস্টে রাখা হয়ে গেলে আমি এটাকে খুলে তারপর চুলায় নিয়ে যাব। বন্ধুরা, এই জিনিসটা যত রেস্টে রাখবেন তত ভালো হবে, তাই জন্য রেস্টে রাখা খুবই প্রয়োজন। আপনারা রেস্টে রেখে তারপর নাস্তাগুলো তৈরি করার চেষ্টা করবেন। আমি চুলায় চলে আসলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে, সেটা আগে থেকেই দিয়ে দিচ্ছি। তেল দেওয়া হয়ে গেলে আমি এখানে রুটিটা দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর রুটিটাকে উল্টিয়ে নিব। তার জন্য একটা প্লেট নিয়ে নিচ্ছি, প্লেটটা এভাবে করে উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়া হয়ে গেলে আবারও আমি রুটিটা দিয়ে দিচ্ছি একইভাবে। বন্ধুরা, এই নাস্তাটা আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি বারবার বলছি, আপনারা ট্রাই করে দেখতে পারেন। একটা recipe এত মজার আর এত সুন্দর কিভাবে হতে পারে সেটা আপনারা বাড়িতে ট্রাই না করলে বুঝতে পারবেন না, যেটা আমি ট্রাই করে দেখেছি, বুঝেছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন অনেক বেশি ফুলে গিয়েছে। আমি এভাবে করে চেপে চেপে ভেজে নিচ্ছি, ভিতরটা অনেকটা নরম হবে আর খেতে দারুণ হবে। তো বন্ধুরা, আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তুলে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো তুলে নেওয়ার পর কেমন হয়েছে। আমি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি কালারটা কতটা সুন্দর হয়েছে। বন্ধুরা, এখন আমি একটা প্লেটে তুলে নিব। দেখেন কত সুন্দর হয়েছে, আমার কাছে ফাইনালি অনেক বেশি ভালো লেগেছে। একটা প্লেটের উপর তুলে নিচ্ছি, তারপর হালকা একটু ঠান্ডা করে নিব। আমি যেহেতু ভেঙে দেখাবো তার জন্য আমি ঠান্ডা করে নিব। ঠান্ডা করা হয়ে গেলে আমি তারপর এটা ভেঙে দেখাবো। অনেকটা গরম থাকার অবস্থায় ভাঙা যায় না, তার জন্য ঠান্ডা করে নিয়ে অবশ্যই ভেঙে দেখানোর চেষ্টা করবেন। দেখেন বন্ধুরা, আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি, যেটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। একেবারে কালারটা এত সুন্দর হয়েছে। এখন আমি মাঝ বরাবর একটা ভাগ করে নিচ্ছি। আমি এই রুটিটাকে বা এই নাস্তাটাকে চারটি ভাগে ভাগ করে নেব। আর চার ভাগে ভাগ করে নেওয়ার পর নাস্তার ভেতরটা খুলে দেখাবো, আর নাস্তার ভেতরটা কেমন হয়েছে সেখান থেকে আপনারা বুঝে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, যতক্ষণ আমি নাস্তাগুলো খুলে দেখাবো ততক্ষণে আমি আবারও বলছি, আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে বলছি, প্লিজ বন্ধুরা, আমার ভিডিওটি দেখে যদি আমার কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে চ্যানেলটি ঘুরে আসবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। খোদা হাফেজ।